দাঁড়ান, ওয়েট।
এটাই আমার বাসা। দুঃখিত, আমি আপনাকে চায়ের দাওয়াত দিতে পারলাম না।
না না, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া আপনি ভেতরে যাওয়ার পরপরই শুরু হয়ে যাবে ওই সো কল ফ্যামিলি ড্রামা। ওই ফ্যামিলি ড্রামার মধ্যে বসে চা খাওয়ার ইচ্ছে আমারও নেই।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি?
জি নিশ্চয়ই, বলুন।
আপনি আমার পেছনে পড়লেন কেন? মানে আমি সুইসাইড করতে গিয়েছিলাম, আপনি সেখান থেকে উদ্ধার করে আমাকে বাসা পর্যন্ত নিয়ে আসলেন।
কারণ আমি আপনার প্রেমে পড়েছি।
জি?
হ্যাঁ, মানে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছি। বাট ঘাবড়াবেন না, আমার প্রেম অতটা গুরুতর কিছু না।
গুরুতর না মানে?
সুন্দরী মেয়েদের দেখলে ছেলে এরকম হুটহাট প্রেমে পড়ে যায়, মেয়েটাও চলে যায়, ওই প্রেমটাও হারিয়ে যায়। এটাকে বলে ক্ষণিকের মোহ। ছেলেরা হাজার হাজার বার এরকম ক্ষণিকের প্রেমে পড়ে, এটাই সত্যি।
আপনাকে আমার ভালো লেগেছে, আপনি অনেক সত্যি কথা বলেন।
ধন্যবাদ। আরেকটা সত্যি কথা বলতে চাই।
বলেন।
আপনি ভীষণ বোকা। মানে সুন্দরী মেয়েরা যে বোকা হয় তার একদম পারফেক্ট এক্সাম্পল হচ্ছেন আপনি।
আপনি কি বললেন?
বোকা না হলে আপনি মোহকে প্রেম ভেবে বসে থাকতেন না। তুর্য নাকে ভাবে ঘুষি মেরে আপনি এভাবে হাসতে পারতেন না। আপনি তুর্যকে কখনোই ভালোবাসেননি। অবশ্য তুর্য মনে হয় আপনাকে কখনো ভালোবাসেনি। আর সত্যি তো চাপা থাকে না, একদিন একদিন বেরিয়ে যাবে। আর আরেকটা কথা, পারলে জীবনে সত্যিকারের ভালোবাসা খুঁজে নেবেন। জীবনে বেঁচে থাকতে হলে সত্যিকারের ভালোবাসা খুব দরকার। আসি।